Assalamualaikum, welcome to my channel Bangladeshi Woman Vlogger. আমি আছি Mezbah Siddique আপনাদের সাথে। চা কিন্তু আমরা সবাই বানাতে পারি, কিন্তু এক কাপ পারফেক্ট দুধ চা সবাই কিন্তু বানাতে পারি না। আর তাদের জন্যই আজকে আমার একটা স্পেশাল চায়ের রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। দুধ চা কিন্তু আমরা সবাই মোটামুটি করি এবং সবাই খেয়ে থাকি। দুধ চা, মালাই চা, এই চাগুলো আসলেই খুব ভালো লাগে। তো আজকে আমি এই দুধ চাটাই একটু ভিন্নভাবে তৈরি করে দেখাবো আপনাদেরকে। আদা দিয়ে লাল চায়ের কথা কিন্তু মোটামুটি সবাই জানি বা সবাই খায়, কিন্তু আদা দিয়ে দুধ চা কখনো কি খেয়ে দেখেছেন? সত্যি অসাধারণ টেস্ট কিন্তু আদা দিয়ে দুধ চা। আজকে আমি এক কাপ পারফেক্ট আদা দিয়ে দুধ চা তৈরি করে দেখাবো আপনাদেরকে। আমি চায়ের জন্য দুধ বসিয়ে দিয়েছি চুলায়, আর এখন দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা যে যার স্বাদ মতো ব্যবহার করতে পারেন। আমার দুধটা বলক আসা পর্যন্ত একটু অপেক্ষা করব। আমার চায়ের দুধটা বলক এসে গিয়েছে। এই পর্যায়ে আমি চা পাতা দিয়ে দিচ্ছি। চা পাতাটাও যে যার টেস্ট অনুযায়ী, যে যতটা লিকার পছন্দ করেন ততটা লিকার ব্যবহার করতে পারেন। এটা একটু বলক হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। চাটা যখন বলক এসে যাবে তখন এই পর্যায়ে আমি এই যে আদা কুচি করে রেখেছি সেই আদাটা চায়ের মধ্যে দিয়ে দিব। আর দিয়ে দিব খুবই অল্প পরিমাণে দারচিনির গুঁড়ো। এখন এটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিব। ওকে মাম্মা, আমার চাটা হয়ে গিয়েছে। এখন আমি একটা ছাকনা দিয়ে চাটা ছেঁকে নেব।
পরে না মা আবার এগুলা এখানে দিয়ে নেই।
আমি চাটাকে ছেঁকে নিচ্ছি।
সেটাই
এই গরম গরম এক কাপ আদা চা দিয়ে যদি দিনটা শুরু হয় তাহলে তো কথাই নেই। আমি চাটা খেয়ে তারপরে শুরু করব আজকের কাজ। আর যথারীতি আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব আজ সারাদিন কি করব।
এটাই বলে একটু কি বলে।
যারা চা পছন্দ করেন তারা একবার হলেও এই আদা দিয়ে দুধ চাটা তৈরি করে দেখবেন, সত্যিই খুব ভালো লাগবে। আশা করছি আমার চ্যানেলেও কমেন্ট করে জানাতে ভুলবেন না। চা খাওয়া শেষ করে কিচেনে চলে এসেছি। পেঁপে ভর্তা করব আর ভাপা ডিম দিয়ে মিষ্টি লাউ রান্না করব। তো পেঁপে ভর্তার জন্য আগে আমি পেঁপেটাকে কেটে সেদ্ধ দিয়ে দিব, আর ভর্তার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ আর আদা কুচি করে নেব। আমি পেঁপেগুলোকে পানির মধ্যে দিয়ে দিচ্ছি। আমি পানিটাকে আগেই বসিয়ে দিয়েছিলাম চুলাতে। আমি খুবই ছোট একটা সাদা পেঁয়াজ নিয়েছি, এগুলোকে আমি এখন কেটে নিব। আজকে কাঁচা পেঁয়াজ মরিচ দিয়েই ভর্তা করব, এগুলোকে আজকে আর ভেজে নিব না। পেঁপে ভর্তাটা কিন্তু খেতে দারুণ এবং স্বাস্থ্যের জন্য খুবই ভালো। পেঁপে গ্যাস কমাতে সাহায্য করে এবং শরীরটাকেও খুব ঝরঝরে রাখে। তো পেঁপে ভর্তাটা যারা আমরা পছন্দ করি তাদের তো কথাই নেই, আর যারা পছন্দ করি না শরীরের কথা চিন্তা করে বা স্বাস্থ্যের কথা চিন্তা করে অবশ্যই পেঁপেটা কিন্তু খাওয়া উচিত।
তা আমি এখন এগুলোকে কেটে নিই, তারপরে ভর্তাটা করব। আমার পেঁপেটা সেদ্ধ হোক, ততক্ষণে আমি কিচেনটা হালকা একটু ক্লিন করে নিলাম। আর গতকাল কিছু কাপড় ওয়াশ করেছিলাম, সেগুলোকেও গোছানো হয় নাই, তো সেগুলো এখন একটু ঝটপট গুছিয়ে নিব। এগুলো গোছানো শেষ করে আমি রান্নাটা শুরু করব। আমি রান্নার জন্য মিষ্টি কুমড়া কেটে রেখেছি, আর আগেই বললাম ভাপা ডিম দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব। আমাদের মিষ্টি কুমড়াটা খুবই পছন্দ, আলহামদুলিল্লাহ আমার রুফায়দাও মিষ্টি কুমড়াটা খুব পছন্দ করে। মিষ্টি কুমড়াটা কিন্তু চোখের জন্য খুবই ভালো একটা সবজি। এছাড়াও যে কোনো ভেজিটেবলই আসলে শরীরের জন্য খুব ভালো। আমরা চেষ্টা করি সব সময় আসলে নিয়মিত সবজিটা খেতে, তাই ভাবলাম আমার ভিউয়ার্সদের সাথেও শেয়ার করি। এখন আমি আমার ফ্লোরটাকে একটু ঝাড়ু দিয়ে নিব। আজকে আসলে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে যাওয়ার কারণে সব কাজই একটু দেরিতে, তো কোনো সমস্যা নেই, আসলে তেমন কোনো তাড়াহুড়া নেই, যেহেতু বাসাতেই আছি, আজকে বের হওয়ারও কোনো প্ল্যান নেই। তো এখন ঝটপট আগে ঘরটাকে একটু ক্লিন করে নিচ্ছি। আসলে সকালে যদি ঘরটা ক্লিন না করি, রুফায়দা শান্তি মতো খেলতে পারে না, হাঁটাচলা করতে পারে না। তো ওর জন্যই আসলে আমি চেষ্টা করি যে সকালে ঘুম থেকে উঠেই আগে ফ্লোরটাকে ক্লিন করার। তো আজকে আগে কিচেনে চলে গিয়েছিলাম, কারণ মাথাটা খুব ধরেছিল, তো এই জন্যই আগে আসলে চা খেয়ে নিলাম। তো ঘরটা ক্লিন করা হয়ে গিয়েছে, এখন চলেন আবারও কিচেনে চলে যাই। আমার পেঁপেটা সেদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি এটাকে খুব ঝটপট ভর্তা করে নিব। আমি সরিষার তেল, লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ আর আদা কুচি করে নিয়েছিলাম, সেটা আপনাদেরকে আগেই শেয়ার করেছি। তো এই যে আমার পেঁপেটা ভর্তা হয়ে গিয়েছে, এখন রান্নায় চলে যাব। রান্নার জন্য সব কিছু আসলে রেডি করে নিয়েছি। আমি 4টা ডিম নিচ্ছি, 4টা ডিমকে ভালোভাবে ফেটিয়ে নিব। আসলে এই ভাপা ডিমটা করতে একটু ডিমের পরিমাণ বেশি লাগে, কারণ অল্প ডিম দিলে আসলে ডিমটা ফুলতে চাবে না। তো এই জন্যই আসলে 4টা ডিম একসাথে নিয়ে নিলাম। এগুলাকে এখন একটু লবণ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিব আমি। তেলটাও গরম হয়ে গিয়েছে, তো এর মধ্যে ডিমটাকে ছেড়ে দিচ্ছি। ডিমটা ছেড়ে দিয়ে আসলে জালটাকে খুব হালকা করে রেখে ঢেকে দিয়ে রাখতে হবে, তাহলে এই ডিমটা খুব সুন্দর মতো ফুলে যাবে। এইভাবে আসলে ডিম ভাজি দিয়ে গরম ভাত খেতেও কিন্তু দারুণ লাগে, আমার তো খুব ভালো লাগে, আপনাদের কেমন লাগে জানি না। এই গরম ডিম ভাজি দিয়ে গরম গরম ভাত অসাধারণ একটা খাবার, আর সাথে যদি একটু ঘি থাকে তাহলে তো কথাই নেই। যদিও এখানে ভালো ঘি পাওয়া যায় না, আর আমি ঘিটা একটু অ্যাভয়েড করি কারণ আমার হাই প্রেশার আছে, তাই আসলে আমার ঘিটা খাওয়া হয় না। তো আমার ডিমটাও ভাজা হয়ে গিয়েছে, এবার আমি চুলোতে হাঁড়ি বসিয়ে দিব।
মিষ্টি কুমড়োগুলোকে কষিয়ে নেওয়ার জন্য। আমি মিষ্টি কুমড়োটাকে আগে থেকেই কেটে ধুয়ে নিয়েছি আর মশলাগুলোকেও সব রেডি করে নিয়েছি। আমি বরাবরই বলি, রান্নার সব উপকরণ যদি রেডি করা থাকে তাহলে কিন্তু রান্না করতে খুব সময় লাগে না। আর এই রেডি করতেই একটু যা সময় লাগে, বাট সুন্দর করে গুছিয়ে রেডি করে নিয়ে রান্না করার মজাই কিন্তু আলাদা। তেলটা গরম হওয়ার পরে আমি পেঁয়াজ, মরিচ আর রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। এগুলোকে খুব ভালোভাবে একটু ভেজে নিব আমি। আর অনেকেই বলেন যে এভাবে গুছিয়ে রান্না শুধু নাকি ব্লগের জন্যই করে থাকি, এমনিতে এভাবে রান্না করা সম্ভব না। আসলে চেষ্টা করলে সবই সম্ভব। আমি জিরা আর সাদা এলাচ দিয়ে দিচ্ছি। যে শুধু ব্লগে আপনারা কতক্ষণ আমাকে দেখেন, খুবই অল্প সময়, বাকি সময় কিন্তু আমি নিজেই নিজেকে দেখি। আর নিজের জন্য হলেও পরিষ্কার পরিচ্ছন্নতা অবশ্যই প্রয়োজন, আর পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু আমাদের ইমানের অঙ্গ। তাই সবারই আসলে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকা উচিত। আমি চেষ্টা করি আমার সাধ্য মতো থাকতে, জানি না কতটা পারি, শুধু ব্লগিংয়ের জন্য না, সবসময়ই আমি এটা চেষ্টা করি। আমি মিষ্টি কুমড়াটা দিয়ে দিচ্ছি, এটাকে একটু হালকা ঢেকে দিয়ে রাখবো, যেহেতু আমি খুব বেশি সেদ্ধ করব না মিষ্টি কুমড়াকে, কারণ একবারে গলে গেলে খুব ভালো লাগবে না খেতে, তাই একটু গোটা গোটাই রাখবো। আমার মিষ্টি কুমড়াটা এই পর্যায়ে প্রায় হয়ে গিয়েছে, এই জন্য আমি এখন ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। এখন আর হালকা একটু ঝোল দিব, দিয়ে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলেই হয়ে যাবে। মিষ্টি কুমড়ার তরকারি কিন্তু রান্না করতে খুব সময় লাগে না। আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ চিনি। মিষ্টি কুমড়োতে একটু চিনি ব্যবহার না করলে কেন জানি না আমার কাছে তরকারিটা সম্পূর্ণই অসম্পূর্ণ লাগে। মিষ্টি কুমড়ার তরকারিটা বরাবরই একটু মিষ্টি মিষ্টি খেতেই আমার তো দারুণ লাগে। আপনাদের কেমন লাগে আমার চ্যানেলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে আমার দেয়া ব্লগগুলোর নোটিফিকেশন পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। আগামী ব্লগ দেখার আমন্ত্রণ।